আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি সুন্দর একটা রেসিপি নিয়ে, গরুর মাংস দিয়ে বুটের ডালের রেসিপি। আমি কিভাবে রান্না করি খুব সহজে চলেন শেয়ার করি। প্রথমে আমি এখানে ছোট্ট বাটির এক বাটি ডাল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই ডালগুলোকে ভালো করে ধুয়ে তারপরে চুলায় দিব সিদ্ধ করার জন্য। তো কথা বলতে বলতে দেখেন সিদ্ধ আমার প্রায় হয়ে গেছে। এটা এখন একটা জালিতে ঢেলে নিয়েছি পানি ঝরে যাওয়ার জন্য। আর এখানে নিয়েছি 700 গ্রাম পরিমাণ গরুর মাংস, ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার রান্নার প্রসেস শুরু করি। প্যানের মধ্যে আমি প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিচ্ছি চুলার মধ্যে। দেখেন ভাজা প্রায় মিডিয়াম হয়েছে। এখন এর মধ্যে যা যা মশলা দিব দেখাচ্ছি। তেজপাতা, শুকনা মরিচ, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ সব কিছু এগুলো এখন দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ ভাজির মধ্যে। নাড়ছি, তারপরে এটা একটু ভাজা হয়ে আসলে এটাতে আস্তে আস্তে করে যে মশলাগুলো আছে সেটা দিয়ে দিব। তার আগে সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি মশলাটা কষানোর জন্য। দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা সমান পরিমাণ, স্বাদ মতো লবণ, যে যেমন খেতে পছন্দ করেন, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, সবগুলো মশলা এখন ভালো করে নেড়ে এই যে কষানো হয়ে গেছে। দেখেন পুরোপুরি কষায়নি, অল্প কষানোর পর তারপরে এখানে দিয়ে দিচ্ছি গরুর মাংসের রেডি মিক্স যে মশলা আছে সেই মশলাটা ভালো করে নেড়ে আবার একটু ঢেকে দিলাম। দেখেন মাংস কষানো প্রায় হয়ে এসেছে, তাই এটার মধ্যে ধুয়ে রাখা গরুর মাংসটা দিয়ে দিলাম। এখন আবার ভালো করে নেড়ে নিব। এবং এ পর্যায়ে বলে রাখছি, আমাদের চ্যানেলে কিন্তু বিভিন্ন সুন্দর সুন্দর রান্নার রেসিপি পাবেন এবং স্বাস্থ্য বিষয়ক অনেক পরামর্শ আছে, তাই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার মাংস কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটার মধ্যে ডাল দিয়ে দিয়েছি। ডাল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। ডালটা কিন্তু আগে থেকেই 60% সিদ্ধ করা ছিল, তাই খুব বেশি সময় লাগবে না। কথা বলতে বলতে রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। দেখেন রান্নাটা কেমন হয়েছে, আমি এখন সার্ভ করে দেখাচ্ছি। এটা দেখতেও যত সুন্দর আর খেতেও অনেক বেশি মজা, তাই বাসায় সবাই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর আপনারা রান্না করে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।